আওয়ামী লীগ যাদের প্রতিষ্ঠা 23শে জুন, তারা বারবার চেষ্টা করেছে যে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের জনগণের ভোটাধিকার, বাংলাদেশের জনগণের ধর্ম চর্চার অধিকারকে পদদলিত করে এই রাষ্ট্রটির স্বাধীনতা সার্বভৌমত্বের যে প্রাণ শক্তি সেটিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বিক্রি করে দিয়ে করদ রাজ্যের প্রধান হিসাবে হলেও বাংলাদেশকে আমৃত্যু নিজেদের তত্ত্বাবধানে রাখার যে চক্রান্ত ষড়যন্ত্র করেছে, সেই চক্রান্ত ষড়যন্ত্র তাদের নস্যাৎ হয়ে গিয়েছে 2024 সালের 5ই অগাস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আওয়ামী লীগ বারবার সেটি চেষ্টা করেছে। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবারই প্রতিবেশী রাষ্ট্রকে খুশি করার জন্য প্রয়োজন হলে আমাদের রাষ্ট্রটিকে বিক্রি করে দিবে, প্রয়োজন হলে রাষ্ট্রের সবটুকু দিয়ে দিবে, প্রয়োজন হলে তারা ভূখণ্ডের একটা অংশও দিয়ে দেবে, প্রয়োজন হলে গ্যাস থেকে শুরু করে আমাদের সব সম্পদ দিয়ে দিবে, সমুদ্র দিয়ে দিবে, কিন্তু তাদের ক্ষমতায় থাকা চাই। আজকের এই বাংলাদেশে এসে আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। এক, যারা রাষ্ট্র শক্তিতে জনগণ যাদেরকে ক্ষমতায় নিয়ে আসে, যদি ক্ষমতার মূল জায়গা থেকে চক্রান্ত এবং ষড়যন্ত্র হয় ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, সেই চক্রান্ত এবং ষড়যন্ত্রের ব্যাপারে সবসময় আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। দুই, আমাদের কখনো কখনো কোনো কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান দেশ এবং জাতির উন্নয়নের জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য যখন প্রচেষ্টা চালান, তখন সেই সরকারের সাথে লেগে থাকা কাছের লোকগুলোর মাধ্যমেই, কাছের কর্মকর্তাদের মাধ্যমে, নেতৃত্বের মাধ্যমেই পলাশির বিপর্যয় ঘটেছিল। সুতরাং এখনকার অন্তর্বর্তীকালীন সরকারকে সজাগ এবং সচেতন থাকা উচিত যে তারা আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কার কার্যক্রম এবং বিচার কার্যক্রম নিয়ে তারা অগ্রসর হচ্ছেন, প্রতিবেশী রাষ্ট্রের কোনো প্রণোদনা অথবা চক্রান্ত অথবা আমাদের রাষ্ট্রের রাজনৈতিক দলগুলোর কারো নির্দেশনা, চাওয়া পাওয়া অথবা ক্ষমতায় যাওয়ার জন্য তাড়াহুড়া করার জন্য অতি দ্রুত নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করা, অথবা ফ্যাসিবাদের দোসর যারা আমাদের প্রশাসন সহ সর্বস্তরে যারা বসে আছে তাদের কোনো চক্রান্তের কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার এবং বিচারের পরে ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনের যে রোড ম্যাপ তিনি ঘোষণা করেছেন, ডেট ফ্রেম তিনি দিয়েছেন, সেই ডেট ফ্রেমের দিকে কোনো দিকে না তাকিয়ে ওই ডেট ফ্রেম বাস্তবায়নের জন্য তিনি এগিয়ে যাবেন। আমরা মনে করি যে আমাদেরকে আজকের আলোচনা সভা থেকে সেই শিক্ষাটি অন্তর্বর্তীকালীন সরকারকে নেওয়া উচিত এবং আগামী দিনের যারা ক্ষমতায় আসবেন জনগণের নির্বাচনের মাধ্যমে এই জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন, এই জন্য সুষ্ঠু নির্বাচনের সার্বিক ব্যবস্থাপনা প্রয়োজন, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার প্রয়োজন, নির্বাচন ব্যবস্থার সংস্কার প্রয়োজন এবং নির্বাচন কমিশনের মেরুদণ্ড প্রয়োজন। যদি নির্বাচন কমিশনের সেই মেরুদণ্ড না থাকে, রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য যদি রাষ্ট্রের সেই পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে কোনো ত্রুটি থাকে, তাহলে আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, আবারও নতুন ফ্যাসিবাদী শক্তির নতুন অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সুতরাং এই ব্যাপারে আমাদের রাজনৈতিক দলগুলোকে সচেতন সজাগ হতে হবে। এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সচেষ্ট হতে হবে।